পানি যেখানে অনেক অঞ্চলে জীবনযাপনে বাধা, সেখানে পানিতেই গড়ে উঠেছে জীবনের নতুন আশা। বন্যা, বর্ষা আর জলাবদ্ধতা যেখানে প্রতিনিয়ত থামিয়ে দিচ্ছিল শিশুদের স্কুলে যাওয়া, সেখানে এক স্থপতির চিন্তায় তৈরি হয়েছে আশ্চর্য এক স্কুল, যেটি পানিতেই ভেসে বেড়ায়। আর দেশেরই পাবনা জেলার চাটমোহরে জন্ম নেয় বিশ্বের অন্যতম ব্যতিক্রমী এই উদ্যোগ। চালু হয় ভাসমান স্কুল বা নৌকা স্কুল। 2002 সালে শুরু হওয়া এই চিন্তা আজ শুধু শিক্ষা নয়, গ্রন্থাগার, হাসপাতাল, খেলার মাঠ, এমনকি কৃষিক্ষেত্র পর্যন্ত ছুঁয়ে গেছে। আর এবার এই ভাসমান স্কুল বিশ্ব দরবারে পেল স্বীকৃতি। ইয়েল ইউনিভার্সিটির মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানের ফেলোশিপ পেলেন এর উদ্ভাবক স্থপতি মোহাম্মদ রেজওয়ান। এর ফলে গোটা বিশ্বই এখন আলাপ আলোচনা ও হইচই অবস্থা এই স্কুলকে ঘিরে। কিন্তু কিভাবে কাজ করে এই ভাসমান স্কুল, আর কেন এটিকে বলা হচ্ছে জলবায়ু পরিবর্তনের যুগে এক অনন্য অভিযোজন মডেল? বন্যা দুর্গত এলাকায় শিক্ষার প্রসারে এটি কতটাই বা সহায়ক, জানাবো বিস্তারিত আয়োজনে। বাংলাদেশের বর্ষাকাল প্রকৃতির সৌন্দর্য আর দুর্ভোগের এক যুগলবন্দি। বৃষ্টি মানে নতুন প্রাণ, আবার অনেক সময় থমকে যাওয়া জীবনও। বিশেষ করে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের নিম্ন অঞ্চলগুলোতে বর্ষা মানে স্কুল বন্ধ, রাস্তাঘাট তলিয়ে যাওয়া আর শিশুদের ভবিষ্যৎ আটকে পড়া পানির বন্দী দশায়। ঠিক এমন এক প্রেক্ষাপটে পাবনার চাটমোহর উপজেলার চলবিলন এলাকা হয়ে ওঠে জলবদ্ধতার প্রতীক। কিন্তু 2002 সালে এক ব্যতিক্রমী স্বপ্ন দেখা মানুষ বদলে দেন এই দৃশ্যপট। একজন তরুণ চিন্তাবিদ ও স্থপতি মোহাম্মদ রেজওয়ান, যার ধারণা ছিল সরল কিন্তু যুগান্তকারী। তার ভাবনা এসেছিল, যদি শিশুরা স্কুলে যেতে না পারে তাহলে স্কুলে যাক শিশুর কাছে। সেখান থেকে যাত্রা শুরু করে ভাসমান স্কুল, যা মূলত একটি নৌকার উপর নির্মিত ক্লাসরুম, যাতে বর্ষাকালও থেমে না থাকে শিক্ষা। নৌকার গায়ে থাকে সৌরবিদ্যুৎ, ছাদে বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা, আর ভেতরে পাঠদানের সব উপকরণ। এমনকি খারাপ আবহাওয়াতেও নিরাপদে শিক্ষা চলতে পারে এতে। এই স্কুল কেবল ক্লাস নয়, বরং গড়ে তোলে এক নতুন দৃষ্টান্ত। সময়ের সাথে সাথে যুক্ত হয় ভাসমান গ্রন্থাগার, মোবাইল স্বাস্থ্য সেবা কেন্দ্র, কমিউনিটি প্রশিক্ষণ সেন্টার, শিশুদের জন্য প্লে জোন এবং এমনকি ভাসমান কৃষি খামার। বিশেষজ্ঞদের মতে বন্যা দুর্গত অঞ্চলে এমন চিন্তা এক বিপ্লবী পদক্ষেপ। তাছাড়া জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে এক বাস্তব অভিযোজন মডেল হয়ে ওঠে এই প্রকল্প। পাবনা, নাটোর সহ বিভিন্ন এলাকায়, বিশেষত চলনবিল ঘিরে রেজওয়ানের অনেকগুলো ভাসমান বা নৌকা স্কুল পরিচালিত হচ্ছে। শিক্ষার্থীদের মন্তব্য, তারা এখন বর্ষা মৌসুমেও ক্লাস করতে পারে, এমনকি যখন তাদের বাড়ি পর্যন্ত পানিতে ডুবে থাকে। এটা যে কত বড় আশীর্বাদ এক উদ্যোগ তা জানা যায় সচেতনদের কাছ থেকে। তাই তো এই অভিনব ধারণার কারণে বাংলাদেশের সরকার জাতীয় অভিযোজন পরিকল্পনা 2023-2050 অন্তর্ভুক্ত করেছে এই মডেলকে। আর এবার আন্তর্জাতিক অঙ্গনেও মিলছে ভাসমান স্কুলের স্বীকৃতি। 2025 সালের জন্য স্থপতি মোহাম্মদ রেজওয়ান নির্বাচিত হয়েছেন ইয়েল ইউনিভার্সিটির গ্লোবাল ইয়েল ফেলোশিপে, যেটি পৃথিবীর অন্যতম মর্যাদাপূর্ণ নেতৃত্বমূলক ফেলোশিপ। প্রতি বছর মাত্র হাতে গোনা কিছু উদ্ভাবক, চিন্তাবিদ ও সমাজ রূপান্তরকারী কামী মানুষই পান এই সুযোগ। পুরস্কার প্রদানের বিজ্ঞপ্তিতে বলা হয়, এবছর বিশ্বের ৪,২০০ জনের বেশি মনোনীত প্রার্থীর মধ্যে ১৬ জন ইয়েল বিশ্ব ফেলো নির্বাচিত হয়েছেন। তার মধ্যে একজন বাংলাদেশের রেজওয়ান। এই উদ্যোক্তার মতে এই স্বীকৃতি বাংলাদেশের সব সংগ্রামী মানুষের জন্য, যারা প্রতিনিয়ত তাকে অনুপ্রাণিত করেছেন। তাদের প্রেরণাতে রেজওয়ান প্রমাণ করতে পেরেছে নতুন সমাধান বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই আসতে পারে, এমনকি বাংলাদেশে বসেও। পাবনা জেলার ভাসমান সেই স্কুল এখন কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রতিরোধের প্রতীক। এটি প্রমাণ করে সৃষ্টিশীল চিন্তা আর সামাজিক দায়বদ্ধতা থাকলে বাধাই হতে পারে নতুন পথের সন্ধান। আজকের পৃথিবীতে যেখানে জলবায়ু পরিবর্তন অনেক দেশের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলেছে, সেখানে বাংলাদেশের এক ছোট্ট গ্রামের এই উদ্যোগ দেখাচ্ছে উত্তরটা আমাদের হাতেই আছে, আমাদেরই পথ বের করে নিতে হবে।